আপনি কি জানেন এশিয়া মহাদেশে কয়টি দেশে ক্রিকেট খেলা হয়? কোন ভিটামিনের অভাবে মাথায় খুশকি হয়? চক্ষুদানে চোখের কোন অংশটিকে দান করা হয়? ভারতবর্ষে শূন্য টাকার নোট কত সালে এবং কেন চালু হয়েছিল? আজকের ভিডিওটিতে থাকছে 20টি অসাধারণ প্রশ্ন ও তার উত্তর। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল, শুলুক সমাধান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। প্রথম প্রশ্নটি হল, ভারতবর্ষের সবথেকে ছোট্ট হাইকোর্ট কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, B Bihar, C Assam নাকি অপশান ডি সিকিম রাজ্যে? সঠিক উত্তরটা হবে অপশান ডি সিকিম রাজ্যে অবস্থিত। ইতালি দেশটি কোন মহাদেশে অবস্থিত? অপশান এ আফ্রিকা মহাদেশ, বি আমেরিকা মহাদেশ, সি এশিয়া মহাদেশ নাকি অপশান ডি ইউরোপ মহাদেশে? সঠিক উত্তর হবে অপশান ডি ইউরোপ মহাদেশে। পৃথিবীর কোন শহরকে বলা হয় রিকশার নগরী? অপশান এ ঢাকা শহর, বি কলকাতা শহর, সি কটক শহর নাকি অপশান ডি বারাণসী শহরকে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ ঢাকা শহরকে। পরবর্তী প্রশ্নটি হল, ভারতবর্ষের কোন ভাষা সবথেকে বেশি মানুষ কথা বলে? Option A English, B Odia, C Hindi নাকি অপশান ডি বাংলা ভাষায়? সঠিক উত্তর হবে অপশান সি হিন্দি ভাষায়। বৃহস্পতি গ্রহের মোট কয়টি উপগ্রহ আছে? অপশান এ 43টি, বি 34টি, সি 76টি নাকি অপশান ডি 67টি? এখানে সঠিক উত্তর হবে দর্শক অপশান ডি 67টি। 6 নম্বর প্রশ্নটি হল, পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাস আবিষ্কার করেছিল কোন দেশ? Option A Brazil, B Pakistan, C Japan নাকি অপশান ডি ভারতবর্ষ? সঠিক উত্তর হবে দর্শক বন্ধু অপশান বি পাকিস্তান। পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাসটির নাম কি? Option A Rashmi, B back, C eye নাকি অপশান ডি ব্রেইন?
পৃথিবীর প্রথম কম্পিউটার ভাইরাস হলো অপশান ডি ব্রেইন। পৃথিবীর গুদামঘর বলা হয় কোন দেশকে? Option A Mexico, B Canada, C Arab নাকি অপশান ডি মিশর দেশকে? সঠিক উত্তর হবে অপশান এ মেক্সিকো দেশকে। রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? অপশান এ হুমায়ুন, বি দ্বিতীয় আকবর, সি আকবর নাকি অপশান ডি গান্ধীজি? সঠিক উত্তর হবে অপশান বি দ্বিতীয় আকবর। 10 নম্বর প্রশ্ন হল, এশিয়া মহাদেশের কতগুলি দেশ ক্রিকেট খেলা হয়? অপশান এ 25টি, বি 28টি, সি 32টি নাকি অপশান ডি 35টি দেশে? সঠিক উত্তর হবে অপশান এ 25টি দেশে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মাথায় বেশি খুশকি হয়? Option A vitamin D, B vitamin C, C vitamin A নাকি অপশান ডি ভিটামিন ই? সঠিক উত্তর হবে দর্শক অপশান বি ভিটামিন সি। 12 নম্বর প্রশ্ন, একটি 100 গ্রাম ওজনের আপেলে কত গ্রাম জল থাকে? অপশান এ 50 থেকে 55 গ্রাম, বি 60 থেকে 65 গ্রাম, সি 70 থেকে 75 গ্রাম নাকি অপশান ডি 80 থেকে 85 গ্রাম? সঠিক উত্তর হবে দর্শক অপশান ডি 80 থেকে 85 গ্রাম। 13 নম্বর প্রশ্ন, গান্ধীজিকে মহাত্মা উপাধি কত সালে দেয়া হয়েছিল? অপশান এ 1900 সালে, বি 1911 সালে, সি 1915 সালে নাকি অপশান ডি 1927 সালে? সঠিক উত্তরটা হবে অপশান সি 1915 সালে। কোন দেশকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়ে থাকে? Option A Australia, B Switzerland, C Russia নাকি অপশান ডি নিউজিল্যান্ডকে? সঠিক উত্তর হবে অপশান এ অস্ট্রেলিয়াকে। 15 নম্বর প্রশ্ন, কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়েছিল? অপশান এ অস্ট্রেলিয়াতে, বি মরক্কোতে, সি ইতালিতে নাকি অপশান ডি ফ্রান্সে?
সঠিক উত্তর হবে অপশান এ অস্ট্রেলিয়াতে। চক্ষু দানে আমরা চোখের কোন অংশটিকে দান করি? Option A retina, B lens, C iris নাকি অপশান ডি কর্নিয়া? সঠিক উত্তর হবে অপশান ডি কর্নিয়াকে। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? অপশান এ আপেল, বি বেদানা, সি পেঁপে নাকি অপশান ডি কলাকে? সঠিক উত্তর হবে দর্শক অপশান সি পাকা পেঁপেকে। কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? Option A Neptune, B Uranus, C Mangal নাকি অপশান ডি শুক্র গ্রহকে? সঠিক উত্তর হবে অপশান বি ইউরেনাসকে সবুজ গ্রহ বলে। পৃথিবীর চিনির ভান্ডার বলা হয় কোন দেশকে? Option A Argentina, B Peru, C Cuba নাকি অপশান ডি ব্রাজিলকে? সঠিক উত্তর হবে অপশান সি কিউবাকে। 20 নম্বর প্রশ্নটি হল, ভারতবর্ষে শূন্য টাকার নোট কত সালে এবং কেন চালু হয়েছিল? সুপ্রিয় দর্শক বন্ধু, ভারতবর্ষে শূন্য টাকার নোট চালু হয়েছিল 2007 সালে। তবে এটি ভারত সরকারের ইস্যু করা নোট ছিল না। এই নোটটি ছেপেছিল ফিফথ পিলার নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। উদ্দেশ্য ছিল ঘুষ না দেয়া ও ঘুষ না নেওয়ার। যদি কেউ ঘুষ চাইতেন তাকে শূন্য টাকার নোট দিয়ে বোঝানো হতো যে আমরা ঘুষ দেব না। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। শুলুক সমাধান চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কিছু শেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।